আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যে কোনো দুই অঙ্কের সংখ্যার বর্গ নির্ণয় করা শিখব। তো পরীক্ষায় অনেক ক্ষেত্রে আমাদের এটা কাজে লাগে। আমাদের দুই অঙ্কের সংখ্যার মধ্যে যদি শেষের সংখ্যা পাঁচ হয় তাহলে এদের বর্গ নির্ণয় করার একটা সোজা পদ্ধতি আছে। পদ্ধতিটা হচ্ছে, এখানে শেষের অঙ্কটা কত? পাঁচ। তাহলে পাঁচের বর্গটা এখানে বসিয়ে নিতে হবে। তাহলে কত? পাঁচ পাঁচে পঁচিশ। আর এই যে এইখানে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যার পরবর্তী সংখ্যা, মানে এখানে এক আছে, এর পরবর্তী সংখ্যা হচ্ছে কত? দুই। তাহলে এর পরবর্তী সংখ্যার সাথে এই সংখ্যাটা গুণ করে দিতে হবে। তাহলে দুইয়ের সাথে এক গুণ, তাহলে কত হচ্ছে? দুই একে দুই, সেটা এখানে বসিয়ে দিলেই এই পনেরো সংখ্যা এরকম আরও যত আছে শেষে যাদের পাঁচ আছে তাদের বর্গ এভাবে খুব সহজে নির্ণয় করা যায়। আরেকটা উদাহরণ দেওয়া যায়, যেমন হচ্ছে পঁয়ত্রিশ। এখন এই পঁয়ত্রিশের বর্গ করলে দেখা যাবে আবার একইভাবে এই পাঁচের বর্গ কত? পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে পঁচিশ এখানে বসিয়ে দিতে হবে। আর তিনের পরবর্তী সংখ্যা কত? নিশ্চয়ই চার। তাহলে এই চারের সাথে এই তিন গুণ করে দিলেই আমাদের পঁয়ত্রিশের বর্গ নির্ণয় করা হয়ে যাবে। তাহলে তিন চারে কত? তিন চারে হচ্ছে বারো। তাহলে পঁয়ত্রিশের বর্গ হচ্ছে এটা। এখন যদি শেষের সংখ্যা পাঁচ না হয়ে অন্য কিছু হয় তাহলে আমরা কিভাবে শিখব? তাহলে আসুন দেখে নিই। এখন মনে করেন একটা সংখ্যা, আমি প্রথমে সহজগুলো থেকেই শুরু করছি। মনে করেন চোদ্দো একটা সংখ্যা আছে, এই সংখ্যাটা এবার বর্গ নির্ণয় করতে বলেছে। এখন এখানে তো আর পাঁচ নাই, তাহলে এইগুলো সংখ্যার জন্য কি করতে হবে? সবার প্রথমে এই যে শেষের সংখ্যাটাকে বড় করে নিতে হবে। তাহলে চার চারে কত? আমরা জানি ষোলো, কিন্তু এখানে শেষের সংখ্যাটাই শুধু বসাতে হবে, শেষের অঙ্কটা এক আমাদের হাতে থাকবে। এই যে চার চারে ষোলো ছিল না, ষোলো ছয় বসাইলাম আর হাতে এক থাকলো। এখন এই দুইটা সংখ্যা যে আছে এই দুইটা সংখ্যা নিজেদের মধ্যে গুণ করতে হবে। তার মানে কত হবে? এক আর হচ্ছে আছে কত? চার। তাহলে নিজেদের মধ্যে গুণ করলে হবে কত? চার একে চার। আর এই গুণফলটাকে আবার এই স্কোয়ারের সাথে গুণ করতে হবে। তাহলে চার একে চার, তার সাথে আবার গুণ দুই, তাহলে চার একে চার, চার দুগুণা আট। তাহলে এখানে গুণ করে আমরা পেলাম কত? আট। আর হাতে ছিল আমাদের এক, তাহলে আট আর এক যোগ হয়ে যাবে। এই যে হাতে এক ছিল না, চার চারে ষোলোর হাতে এক, এই হাতের একটা এই গুণফলের সাথে যোগ হয়ে যাবে। তাহলে এখানে আমরা পেলাম আট আর এখানে এক, তাহলে হলো কত? নয়।
হাতে আমাদের এখানে কিছু নাই, তাহলে আর এই শেষের সংখ্যাটা যা থাকবে তার সাথে সেটাকে স্কোয়ার করে দিলেই আমরা পেয়ে যাব। তাহলে একের উপর স্কোয়ার করলে কত হয়? এক, তাহলে এক একে এক, তাহলে এই যে চোদ্দোর স্কোয়ার হচ্ছে একশো ছিয়ানব্বই। এখন আমি একটা বড়গুলা করে দেখাচ্ছি। তাহলে একটা বড় সংখ্যা আমরা সেভেন্টি নাইন নিলাম, এখন এর বর্গ করব। তাহলে এর বর্গ এখন কত হবে? সেভেন্টি নাইন আছে, তাই না? তাহলে সেভেন্টি নাইন, এখন নয় আছে, তাহলে নয়ের উপর নয়কে স্কোয়ার করলে কত হবে? শেষ সংখ্যা নয়, তাহলে নয় নং একাশি, তাহলে হাতে থাক একাশি, এক বসাই দিলাম, আর হাতে আমাদের থাকলো হচ্ছে এইট। এখন আমরা কি করব বলেছিলাম, এই দুইটা সংখ্যার গুণফল করব। তাহলে কত হবে? সাত গুণ নয়, তাহলে কত? সিক্সটি থ্রি, সাত নং তেষট্টি। আর এই যে আমাদের হাতে আট ছিল না, এটাকে এই সিক্সটি থ্রির সাথে গুণ করে দিতে হবে। ও সরি, আমি এখানে একটু ভুল করেছি। সাত নং তেষট্টির পরে তো আবার এই যে স্কোয়ারের সাথে যোগ করতে গুণ করতে হবে যে, তাহলে সাত গুণিত নয় তেষট্টি, তেষট্টির পর আবার হচ্ছে গুণ দুই, তাহলে কত হবে? একশো ছাব্বিশ। একশো ছাব্বিশের পর আমাদের হচ্ছে হাতের এইট, তাহলে এখানে হয়ে যাচ্ছে কত? এখানে নিশ্চয়ই হয়ে যাচ্ছে আমাদের আট ছয় চোদ্দো, দুই একে তিন, তাহলে একশো চৌত্রিশ। তাহলে একশো চৌত্রিশে আমরা এই যে চার বসাবো এখানে, তাহলে এখানে বসে দিলাম চার, হাতে থাকলো কত? তাহলে তেরো। এটা তাহলে আমাদের হাতে থাকলো। এখন কি করব বলেছিলাম যে এই যে সব আগের সংখ্যাটাকে আমরা হচ্ছে স্কোয়ার করে দিব, তাহলে সাত সাতে কত? উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর এই যে তেরো, এই উনপঞ্চাশ আর তেরো যোগ করে দিলে কত হবে? তাহলে উনপঞ্চাশ আর দশ যোগ করলে হয় উনষাট, উনষাট আর তিন তাহলে বাষট্টি। তাহলে দেখেন সেভেন্টি নাইন স্কোয়ারের হচ্ছে এটা হচ্ছে বর্গ হবে। আমরা একটু চেক করে নিই, এই দেখেন সেভেন্টি নাইন স্কোয়ার করলে আমাদের আসছে ছয় হাজার দুইশো একচল্লিশ। এই তো এইভাবে আপনারা যে কোনো দুই অঙ্কের সংখ্যার বর্গ নির্ণয় করতে পারবেন। তো আপনারা হচ্ছে নিজেরা এটা করে আমাকে কমেন্ট করবেন। ধন্যবাদ।